বাইকে করে এসে পরপর গুলি চালাচ্ছে কয়েকজন। ইউটিউবার তথা বিগ বস ওটিটি জয়ী এলভিশ যাদবের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় এই রকমই সিসিটিভি ফুটেজ সামনে এলো। পুলিশ সূত্রে খবর, রবিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ বাইকে করে গুরুগ্রামের সেক্টর ফিফটি সেভেনে এলভিসের বাড়ির সামনে আসে তিনজন। চব্বিশ রাউন্ডেরও বেশি গুলি চালায়, তারপর পালিয়ে যায় সেখান থেকে তারা। সেই সময় এলভিস বাড়িতে ছিলেন না বটে, তবে পরিবারের কয়েকজন সদস্য সেখানে ছিলেন। তবে কারো কোনো ক্ষতি হয়নি, ফার্স্ট ফ্লোরে গুলি লেগেছে। ইতিমধ্যে দায়ের করা হয়েছে এফআইআর।
अब आ गया सर, ये आया पाँच पैंतालीस से पैंतालीस सर।
这这种
इसमें आवाज़ नहीं है सर, जो मैंने बनाई थी उसमें इसमें आवाज़ नहीं है, मैंने जो बनाई उसमें।
हम्म किसने बनाई थी? आवाज नहीं है।